তৃণমূল সরকার, তৃণমূল দল এবং তার সুপ্রিমো পুরো একটা বড় চক্রান্তে নেমেছে। সেই চক্রান্ত হচ্ছে পশ্চিমবঙ্গে থেকে হিন্দুদেরকে মোরালি ডাউন করা, অত্যাচার করা, যাতে এখানে মৌলবাদের বাড়বাড়ন্ত হয়। সেই কারণে যে কোনো অজুহাতে যারা সনাতন সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যাচ্ছে, যারা হিন্দুত্বকে অবলম্বন করে এগোতে চাইছে, তাদের উপর অত্যাচার নেমে আসছে। অরিজিনালি এটা বৃহত্তর একটি ষড়যন্ত্র যা গোটা পৃথিবীব্যাপী চলছে। এখানেও বাংলাদেশের সঙ্গে হাত মিলিয়ে আমি বলছি একবারে Mamata Banerjee যে কাজটি করছে সেটা উগ্রপন্থা নয়, সেটা হচ্ছে দেশদ্রোহিতা। আমার মনে হয় না কোনো প্রকার এখানে রাজনৈতিক কোনো ইস্যু নয়, কোনো ঘৃণ্য পলিটিক্সও নয়, সরাসরি দেশদ্রোহিতার কাজ করছেন। ভারত সরকারের উচিত ওর বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ এনে উপযুক্ত বিচার করা। তা নাহলে পশ্চিমবঙ্গে হিন্দু শূন্য করবার জন্য এদের যে চক্রান্ত তা হয়তোবা সফল হতে পারে। পুরোপুরি সাজানো মমতার সরকার প্রত্যেককে এইভাবে উৎপীড়িত করে। আর যারা যারা মূল ফিগারে উঠে আসে, দেশের বা রাজ্যের মানুষকে সঠিক পথে পরিচালিত করতে চায়, তাদের বিরুদ্ধে ও কোমর বেঁধে উঠে পড়ে এবং নির্লজ্জভাবে মাতৃশক্তিকে দিয়ে তাদের মর্যাদা ধ্বংস করে একজন ভদ্র মানুষকে, সজ্জন মানুষকে, সনাতন ধর্মের ধ্বজাধারী একজন আদর্শ মানুষকে, যিনি পুরস্কারপ্রাপ্ত কেন্দ্র সরকার থেকে, তাকে অপমানিত করার একটা জঘন্য চেষ্টা করছে। যদিও এটা সফল হবে না, যদিও পশ্চিমবঙ্গের সনাতন মানুষ এবং হিন্দুরা একত্রিত হয়েছে, এর বিদায় আসন নিশ্চিত থাকুক।
কালিয়াগঞ্জে ভোটের বিজয় উল্লাস করতে গিয়ে একটা বাচ্চা মেয়ের প্রাণ গেল।
দেখুন, ওরা, আমি বলেছি, ওরা দেশদ্রোহী দল, উগ্রপন্থী দল। রাজনৈতিকভাবে হিংসা কোথাও কোথাও ঘটনা ঘটেছে, কিন্তু এরা উগ্রপন্থী দেশদ্রোহী। তাই এদের বিচারটা দেশদ্রোহে বিচারও হওয়া উচিত। ভারত সরকারের উচিত এর বিরুদ্ধে দেশদ্রোহিতার অপরাধের যেন সাজা হয়। তার কারণ যে ভারতবর্ষকে এ দুর্বল করছে, ভারতবর্ষের সনাতন যে ভাবনাকে দুর্বল করছে, ভারতবর্ষের কৃষ্টি সভ্যতা সংস্কৃতিকে ধূলিসাৎ করছে এবং আমাদের ধর্মকে অপমানিত লাঞ্ছিত করছে নয়, হাস্যকর করার একটা অপচেষ্টা করছে। অতএব আমার মনে হয় শুধু পশ্চিমবঙ্গের মানুষ তাকে ভোটে পরাজিত করবে তা নয়, তারপরে এর বিচার হবে এবং সেটা দেশদ্রোহিতার বিচার।